এই সরকারের পাঁচ মাস এগারো দিন অতিবাহিত হয়েছে এখনো পর্যন্ত এই সরকারের সফলতা আমরা দেখতে পাচ্ছি না সরকার আরো প্রায় দেড় বছর থাকতে চায় যে সরকার পাঁচ মাসে কিছু করতে পারে নাই দেড় বছরে কতটুকু কি করতে পারবে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে নাই তারা বিজেপির কর্মকর্তাদেরকে গ্রেপ্তার করতে পারে নাই তারা নিত্যপন্ন দাম কমাতে পারে নাই তারা আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করতে পারে নাই তারা এরকম পারে নাই পারে নাই অসংখ্য পারে না সামনে কি পারবে আমরা দেখতে চাই আমরা দেখতে পাচ্ছি যে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করব না এবং সরকারের এই ধরনের সিদ্ধান্ত নাই আজকে মাননীয় প্রধান উপদেষ্টার পেশ সচিব তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে আচ্ছা আপনারা বলেন তো যে একটি দল কি আর একটি দলকে নিষিদ্ধ করতে পারে কোনোভাবে পারে না নিষিদ্ধ করার একমাত্র কিন্তু সরকার রাজনৈতিক দলগুলোর সরকারে ঘরে বন্দুক রেখে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে আমরা আগেও বলেছি এখনো বলছে আওয়ামী লীগকে পুনর্বাসন বাংলাদেশের জনগণ মেনে নিবে না আওয়ামী লীগ কোনো দল নয় আওয়ামী লীগ একটি রেজিম যে রেজিমের প্রথমবার নেতৃত্ব দিয়েছে শেখ মুজিব বাংলাদেশে ত্রিশ হাজার নেতাকর্মীকে শেখ মুজিবের নেতৃত্বে গণহত্যার মাধ্যমে তাদেরকে হত্যা করা হয়েছে ঠিক দ্বিতীয়বার এই শেখ হাসিনার রেজিমে আমরা দেখলাম গণহত্যা পরিচালিত হয়েছে বন্ধুগণ আপনারা কি চান যে এই আওয়ামী লীগ নামক দলটি বাংলাদেশে থেকে তারা তৃতীয়বার কোন আপনারা কি চান তাহলে অবশ্যই আওয়ামী লীগ একটি পাপিস্ট দল এরা গুম করেছে অন্যায় করেছে খুন করেছে মানবতা বিরোধী অপরাধ করেছে গত পনেরো বছর ধরে বিএনপি জামাত যারা ভিন্ন মতের রাজনৈতিক কর্মীরা ছিল তাদেরকে কিভাবে গুম করেছে খুন করেছে এইটা শুধুমাত্র বাংলাদেশের মানুষ না এইটা পুরো পৃথিবী জানে সুতরাং যে দলটি মানবতা লঙ্ঘন করেছে গুম করেছে খুন করেছে এবং যে দলের দেশের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে পতন হয়েছে ওই ব্যানার আর বাংলাদেশে থাকতে পারে না সরকার আজকে রাজনৈতিক দলগুলোর ধারে বন্দুক রেখে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে ইতিমধ্যে দেখেন এই সচিবালয় পাশেই সচিবালয় সেখানে আওয়ামী লীগের সুবিধাভোগী কর্মকর্তারা তাদের একের পর এক তাদের পদোন্নতি হচ্ছে ডিসিএসপি নিয়োগ করে ডিসিএসপি নিয়োগকে কেন্দ্র করে যে ধরনের কেলেঙ্কারি আপনারা দেখেছেন প্রত্যেকটা জায়গায় পুলিশে বলেন রেবে বলেন বিজিবিতে বলেন প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের পুনর্বাসন চলছে যে সকল পুলিশ র্যাব বিজিবি কর্মকর্তারা সদস্যরা ছাত্র জনতার মুখে গুলি চালিয়েছে তাদের কয়েকজনকে গ্রেপ্তার করেছে প্রত্যেকটা হত্যার জন্য একজন করে পুলিশ র্যাব বিজিবির কর্মকর্তাকে যদি গ্রেপ্তার করা হতো তাহলে তো সংখ্যাটা হয় দুই হাজার কিন্তু কি দুই হাজার হয়েছে তার মানে কি তার মানে এই সরকার এই খুনিদেরকে রক্ষা করছে এই সরকার আজকে এই খুনিদের পাহারাদার হয়েছে আমরা সরকারকে বলবো এই যে নতুন বাংলাদেশের সামনে যারা আছেন মাহাদি ভাই আছেন ফয়সাল ভাই আছেন রাশেদ ভাই আছেন তুলিয়াপা আছেন ছাকি ভাই আছেন প্রত্যেকে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই আর সেই নতুন বাংলাদেশ যদি পক্ষে আমরা গড়ে তুলতে চাই তাহলে আওয়ামী লীগের নাম গন্ধ মুছে ফেলতে হবে আওয়ামী লীগের নাম গন্ধ থাকলে আর একটি শেখ মুজিব আর একটি হাতিনার বাংলাদেশ হতে পারে সুতরাং সেই সুযোগ আমরা দিব না বন্ধুগণ আমি সর্বশেষ বলবো আমরা সবাই রাষ্ট্র সংস্কার করতে চাই নির্বাচনের আগে ন্যূনতম রাষ্ট্র সংস্কার বিচার বিভাগের সংস্কার পুলিশের সংস্কার নির্বাচন কমিশনের সংস্কার এরপরে একটি নির্বাচন হতে পারে কিন্তু এই সরকার আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত কোনো রোডম্যাপ ঘোষণা করে নাই তারা কবে নির্বাচন করবে কিভাবে নির্বাচন করবে তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে আমরা কেউ কিছু জানি এই সরকারের পাঁচ মাস এগারো দিন অতিবাহিত হয়েছে এখনো পর্যন্ত এই সরকারের সফলতা আমরা দেখতে পাচ্ছি না সরকার আরো প্রায় দেড় বছর থাকতে চাই যে সরকার পাঁচ মাসে কিছু করতে পারে নাই দেড় বছরে কতটুকু কি করতে পারবে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে নাই তারা লোকরা বিজেপির কর্মকর্তাদেরকে গ্রেপ্তার করতে পারে নাই তারা নিত্য দাম কমাতে পারে নাই তারা আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করতে পারে নাই তারা এরকম পারে নাই পারে না অসংখ্য পারে না সামনে কি পারবে আমরা দেখতে চাই আর এই জন্য আমি বলছি আপনারা দ্রুত সময়ের মধ্যে রাষ্ট্র সংস্কারের রূপরেখা অন্ধ করে রেখে কোনো ধরনের রাষ্ট্র সংস্কার বাংলাদেশের মানুষ মানবে না আপনার তিন মাসের প্ল্যান কি ছয় মাসের প্ল্যান কি এক বছরের প্ল্যান কি আমরা সেটি জানতে চাই আপনারা যারা সামনে আছে আপনারা কি জানতে চান আমরা প্রত্যেকেই সরকারের প্ল্যান জানতে চাই আমরা চাই নতুন রাষ্ট্র নতুন বন্দোবস্ত কিন্তু নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে কোনো কিংস পার্টি সরকারের পৃষ্ঠপোষকতায় গড়ে উঠবে সেটি কিন্তু বাংলাদেশের জনগণ মানবে না নতুন দল আসুক আমরা তাদেরকে স্বাগত জানাই কিন্তু সরকারের সহযোগিতায় সরকারের সুবিধা নিয়ে আরেকটি পার্টি গঠন করবেন এবং ওই পার্টি গঠন করার জন্য আপনাদের যত সময় লাগবে আপনারা তত সময় বলবেন গণত্বর বিচারের আগে কোনো নির্বাচন নয় এইটা কোনো কথা হতে পারে নির্বাচন নিয়ন্ত্রিকভাবে হতে হবে কে দল গঠন করতে পারলো কি পারল না সেটি দেখার বিষয় সরকারের না সরকারের যে দায়িত্ব এদেশের জনগণ জীবন দেওয়ার মাধ্যমে সংগ্রাম করার মাধ্যমে রক্ত দেওয়ার মাধ্যমে যে দায়িত্ব সরকারে হাতে দিয়েছে সেই দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে এর বাইরে আপনারা অলস সময় কাটাবেন এক একজন উপদেষ্টা এক এক ধরনের বক্তব্য দেয় আপনারা দেখেছেন একটি জাতীয় সংলাপ হয়েছে সেইখানে তাদের যে দাওয়াত প্রক্রিয়া তারা এই যে এত বড় নেতাদেরকে ডাকলো এক কাপ চা পর্যন্ত খায় না এক কাপ চাও খায় না তাদের নাকি যাই হোক তারা একটি মানে প্রকাশ করতে চাই আপনারা দেখেছেন যে পত্র তারা একটি খসড়া ঘোষণাপত্র তৈরি করেছে এটি ছাত্ররা এর আগে ইংরেজিতে আমাদের কাছে পাঠিয়েছিল দেখলাম সরকারের পক্ষ থেকে সেটির বাংলা অনুবাদ আমাদের হাতে তুলে দেওয়া হয়েছে তাহলে সরকারের যারা আছে তোমরা কি কাল্লা তোমরা এই দুই সপ্তাহে একটি ঘোষণাপত্র তৈরি করতে পারলো না তোমরা কি শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার আন্দোলন শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই কয়েকজন সমন্বয় করে নাই এদেশের রাজনৈতিক দলগুলো এদেশের সাধারণ মানুষ গত চোদ্দ পনেরো বছর ধরে লড়াই করছে সুতরাং শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ধরনের ঘোষণাপত্র চাইবে তোমরা সেই ধরনের ঘোষণাপত্র তৈরি করবা সেইটা বাংলাদেশের জনগণ ছুঁড়ে ফেলবে যেমনি ভাবে একাত্তরের পরে ভাবে একটি স্বাধীনতার চেতনা আওয়ামী আওয়ামী লীগ তৈরি করেছিল যে লীগের একমাত্র কর্তৃত্ব শেখ হাসিনা শেখ মুজিবের মুক্তিযুদ্ধের একমাত্র কর্তৃত্ব শেখ হাসিনা এবং শেখ মুজিবের ঠিক একইভাবে এই বিপ্লবের কর্তৃত্ব কেউ যদি এককভাবে নিতে চায় সেটি কোনোভাবে রাষ্ট্র সংস্কারের নমুনা হতে পারে না এই যুদ্ধে যে দ্বিতীয় যুদ্ধ হয়েছে এই যুদ্ধে আপনারা সবাই অংশ নিয়েছেন এই যুদ্ধের দাবিদার এককভাবে কেউ বাংলাদেশে করতে পারবে না আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই যে তিনি ছাত্রদের ছাত্র বলতে সবাই না কয়েকজন ছাত্রের যে হটকারী সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত মেনে নেননি গত জাতীয় সংলাপে তিনি প্রকাশ করেছেন তিনি বলেছেন যে কয়েকজন ছাত্র আমার কাছে আসলো তারা বলল যে এই ডকুমেন্টস আপনার পাঠ করতে হবে শহীদ মেদারা যেতে হবে প্রধান উপদেষ্টা বললেন যে আমি রাজনৈতিক দলগুলো এবং অন্যান্য স্টেক হোল্ডার তাদের সাথে আলাপ আলোচনা ছাড়া আমি এই ডকুমেন্ট পাস পাঠ করতে পারবো না এই কথা প্রধান উপদেষ্টা বলেছেন তার মানে এখন প্রধান উপদেষ্টা সঠিক লাইনে আছেন আমরা তাকে সমর্থন দিচ্ছি তিনি রাষ্ট্র সংস্কার করতে চান আমরা তাকে সহযোগিতা করব কিন্তু কিন্তু অন্যান্য উপদেষ্টা যে ধরনের বক্তব্য বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছে এক একজন এক এক রকমের কথা বলছে এইগুলো মানা যায় না আপনারা রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে এগিয়ে যান আজকে যে তরুণ প্রজন্ম এখানে যারা আছে আমরা বাংলাদেশে আরেকটি আওয়ামী লীগের পয়দা হোক সেটি আমরা চাই না নতুন বাংলাদেশ সেই বাংলাদেশ গঠনে আসুন আমরা সকলে হাতে হাত থেকে কাজ করি ইনশাল্লাহ শহীদ হয়েছে রক্ত দিয়েছে জীবন দিয়েছে যে স্বপ্ন দেখেছিল তারা সেই তরুণদের সেই স্বপ্ন ইনশাল্লাহ পালন হবে ধন্যবাদ সকলকে আসসালাম আলাইকুম